এই যে এখানে একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চার মধ্যে একটা বেজি পড়ে গেছে। তো বেজিটা কখন পড়েছে বলতে পারবো না, আমি এখন দেখছি পড়েছে। তো এটাকে তোলার চেষ্টা করব, দেখাই তোমাদেরকে। এই যে খুব কষ্ট পাচ্ছে। এটাকে এখন কিভাবে তুলবো তাই ভাবছি, আবার কামড়ে দেয় নাকি। এটা একটা মাছের চৌবাচ্চা, চৌবাচ্চার মধ্যে পড়ে গেছে। বেজিটাকে কিভাবে তুলবো সেটাই তোমাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেখাবো কিভাবে তুলছি। আমি তো ভাবছি একটা প্রথমে বাঁশ নিতে হবে, বাঁশ নিয়ে কি হবে দেখি। এই বাঁশটা ভাবছি ওখানে নামিয়ে দিলে এই বাঁশ দিয়ে উঠে পড়বে। এই যে এই বাঁশটা নিয়ে নিচ্ছি। কি হয়, বাঁশটা নামিয়ে দিলে কি উঠতে পারবে ভাবছি। দেখা কি হয়। উঠে পড়, উঠে পড়, এই বাস দিয়ে উঠে পড়। মানে ওঠ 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 ওঠ, বাস দিয়ে ওঠ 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 ওঠ, বাস দিয়ে উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওঠ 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 ওঠ। আমি সরে যাচ্ছি, নাহলে উঠবে না, খুব ভয় পায় গেছে। উঠে পড়, উঠে পড়, বাস দিয়ে উঠে পড়। ওঠ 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 ওঠ, উঠে পড়। উঠতে পারবে কিনা এটাই বিষয়।
এই তো পারবি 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 পারবি, ওঠ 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 ওঠ। শক্তি খাটা, শক্তি খাটা। ওর শক্তি কমে গিয়েছে, অনেকক্ষণ হয়তো জলের মধ্যে পড়েছে। এই তো পারছিস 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 পারছিস, হ্যাঁ হ্যাঁ, ওর শক্তি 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 শক্তি। উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়। পড়ে যাচ্ছে, গায়ে শক্তি কমে গেছে। ওঠ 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 ওঠ, উঠে পড়। যা, ওঠ ওঠ, শক্তি শক্তি শক্তি। দেখছি ওকে কি করে ওঠানো যায়, অন্য একটা কোনো কায়দা করতে হবে। এই নেটটা দিলে উঠতে পারবে? নেটের সঙ্গে আমাকে আবার কামড়ে দেয় নাকি? দেখি নেটটা নিয়ে যায়। এই তো উঠে পড়ছে, উঠে পড় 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 উঠে পড়। বাহ, এই তো শক্তি খাটাচ্ছে। এই তো উঠুক উঠুক উঠুক, আরেকটু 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 আরেকটু।
তো বন্ধুরা, আমি এসেছিলাম চৌবাচ্চার এখানে, আমি এসে দেখি একটা বেজি পড়ে গেছে। তো বেজিটাকে তোলার জন্য আমি একটা বাঁশ দিয়েছি। তো এখন বাঁশটা আমি আস্তে আস্তে নিচু করব, উপরে ওঠার চেষ্টা করছি। ও যদি উঠে পড়তে পারে তো ভালো, খুবই। দেখাবো কীভাবে বাঁশটা আমি উঁচু করছি, আস্তে আস্তে নিচু করে দেবো। এই যে হচ্ছে বাঁশ, এই বাঁশটা আমি আস্তে আস্তে তুলে দেবো। ও যদি উঠতে পারে উঠবে। এই যে বাঁশটা, দেখো বাঁশটা ধরে আছে, আমি আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছি। এই যে বাঁশের মাথায় ঠিক আছে, চলে আয় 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 চলে আয়। আয় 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 চলে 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 আয় আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, কিচ্ছু বলবো না আমি, আয় আয়, যা চলে যা। যা এখন গিয়ে রেস্ট নেগা যা। তো জঙ্গলে চলে গেল। ও তো খুবই খুশি যে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। ওই দেখো টাল খেয়ে খেয়ে যাচ্ছে, দেখাবো। ওর শরীরটা একটু দুর্বল আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এরকম যদি কোনো পশুকে দেখো, পাখি দেখো বিপদে পড়েছে, তো তোমরা এরকম তাদেরকে সাহায্য করবে, তাদেরও একটা জান আছে ভিতরে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটাই ভালো লাগলে একটা লাইক দিয়ে ধন্যবাদ জানাবেন। নমস্কার।